আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকার জন্য শুভ কামনা রইল। গল্প অনেক শুনেছেন, অনেক সময় নষ্ট করেছেন। আজকের গল্প আমার জীবনের ঘটনা। প্লিজ পুরো গল্পটি শুনে কমেন্টে করে বলে দিবেন আমার কি করা উচিত, আমি এখন কি করব। গল্পটি শুরু করি। আমার বয়স যখন 10 চলে তখন থেকে আমি কাজে লেগে পড়ি, কারণ আমার বাবা আরেকটি বিয়ে করেন, তাই আমার মা আমার নানার বাড়ি চলে আসেন। আমরা 4 ভাই এক বোন। আমি সবার বড়, তারা সবাই ছোট। কাজ করে কষ্ট করে ভাই ও বোন নিয়ে অনেক কষ্ট করে বড় হই। আমার বয়স যখন 18 তখন আমি একটি ভুল করে ফেলি। ভুলটা কি, আমি একটি প্রেম করে ফেলি। এইটা আমার জীবনের সবচেয়ে বড় ভুল। তারপর আমি বিয়ে করি সেই ভালোবাসার মানুষটিকে। বিয়ের 3 বছর পর আমার একটি ছেলে জন্ম হয়। তারপর থেকে আমার জীবনে অশান্তি শুরু হয়। আমার ভাই ও বোন আমি যেভাবে বলি সেইভাবে চলে। আমার কথার কোনো অবাধ্য হয় নাই, কিন্তু আমার বউ কারণে আর এক পরিবারে থাকতে পারলাম না। শুধু ঝগড়া আর ঝগড়া। তখন আমি আলাদা হয়ে গেলাম। আলাদা হয়েও আমার জীবনে শান্তি পাইলাম না। শুধু সন্দেহ করে আর ঝগড়া করে। শুধু তাই নয়, আমার ফ্যামিলির প্রতিটি মানুষের সাথে ঝগড়া করে পুইরে পালাইছে। এখন আমার 3 ছেলে, অভাবের সংসার। কিন্তু বিষয়টি হলো, আমি এখন চলতে পারি না। আমার পা দুইটি রক্ত বল হয়ে গেছে। আমি কাম কাজ করতে পারি না, খুব কষ্ট হয়। ভাইরাও আমার বিপদের সময় আমায় দেখে না, কারণ আমার বউ তাদের সাথে এখনো ঝগড়া করে। আমি কি করব বুঝতে পারছি না। আমার বাচ্চা নিয়ে কিভাবে চলবো? বাচ্চাগুলো ছোট, যে সংসার চালাতে পারবে? বন্ধুরা কমেন্ট করে বলে দিবেন আমার কি করা উচিত। সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন।